আজকে অত্যন্ত দুঃখের সামনে দুঃখের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি মনে হয় এক বছর আগে প্রেস ক্লাবে এই নতুন সরকার আসার আগে আগে আমি এক সাংবাদিক সম্মেলন করেছিলাম সেই সাংবাদিক সম্মেলনের একটা নিউজও যায় নাই তার কারণ সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে টাঙ্গাইলের সাংবাদিক বিন্দুরা সংবাদ তারা ঠিক পারেনি আমি আজ আশা করব যে সমস্ত এত দিনের গ্লানি যাতে টাঙ্গাইলের বন্ধুরা পাঠিয়ে উঠতে পারেন আজকে মঞ্চ একাত্তর নামে ওটা কি বলে একটি আলোচনা সভা সেখানে আমাদের নেতা বড় ভাই লতিফ গিয়েছিলেন ডক্টর কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জেট আই খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন ঠিক এ সময়ে পুলিশরা বলেছে কয়েকশ কিন্তু আয়োজকরা আমাকে বলেছে সতেরো নিচে শহরের নিচে মফ গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বাঞ্চাল করে দিয়েছে এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বাঞ্চাল করার কোন সাংবাদিক সাংবিধানিক অথবা আইনানুক কোন সুযোগ নেই তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ লতিফ সিক জন্ম না হলে টাঙ্গাইলে রাজনীতি অনেক কিছুই হতো যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না ঠিক তেমনি রাজনীতিতে দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে বোধহয় একজন বীর প্রতীক আছে মাহবুব না মাহমুদ আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই চব্বিশের অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সাফলতা আমি সব সময় সবসময় করি কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের দোষরদের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট ভাবে নিরপেক্ষ ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এটার মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই পুলিশ ধরে নিয়ে গেছে তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইউনুসের কাছে আমি এটা আশা যে যেকোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোন আপত্তি নাই তারা মিথ্যাও দেখাতে পারে দেখান কিন্তু গ্রেপ্তার না দেখিয়ে কোন কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না আমার বক্তব্য এটা ওনারা মামলা দিবেন দেন সেটা সত্য হোক মিথ্যা হোক

বিষয়টা মানুষ হিসেবে সারা দেশ হিসেবে জেগে ওঠা উচিত প্রতিবাদ করা উচিত আমি তো আগের কথাটাই বললাম যে আমাদের প্রতিবাদ করা উচিত সক্রিয় হওয়া উচিত ঘুমিয়ে থাকলে আমাদের সম্মান থাকবে না আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের ইজ্জত থাকবে না আমি প্রথমত কাদেরিয়া বাহিনী যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসের আর বিস্ময়কর ঘটনা এটা সব ক্ষেত্রে হয় না এটা আমার জন্য হয় নাই এটা আল্লাহর মেহেরবানীতে রয়েছে আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা ঐক্যের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিএনপির মুক্তিযোদ্ধা অথবা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছিল এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার সেজন্য আমি অবশ্যই চেষ্টা করবেন ওইভাবে সরাসরি কথাটা বলা ঠিক না ভোটাররা যেখানেই ভোট দিতে পারবে যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন সেই ভোটে আমি অবশ্যই অংশ যেহেতু নতুন দল করেছি পঁচিশ বছর আমরা কষ্ট করেছি আজকে যারা বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদের অবদান খুব একটা কম নাই পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছর তা করতে পারেনি তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মপ সৃষ্টি করা দেশকে অরাজক করা দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো এটার জন্যে আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারে তাহলে তারা সরে যান তাদের সরে যাওয়া উচিত আর যদি ক্ষমতায় থাকেন জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে জনগণের মান সম্মান এই গত দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করেছি এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আমরা পাগল বলবেন সে কিচ্ছু বলবে না এটা হয় এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে যুব সমাজকে উৎসাহিত করে সাহসী করায় তার যথেষ্ট অবদান আছে আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলেন তারা বিবেচনা করে কথা বলেন না কোন শালীনতা নাইনি কাকে কি বলা যায় সেসবও নাই এটা তো একটা সামাজিক অবক্ষয় এখান থেকে যদি আমরা এখনো দেশকে ফিরাতে না পারি ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে জঙ্গলের দেশ হয়ে যাবে সেই জন্য বলছি রতিপসিদ্দিক ডিআইবি কি ডিবি অভিযান নিয়ে গেছে ওখানে উনি আসেন একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয় এগুলা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই কোন আপত্তি নেই আইনানু চললে আমরা সরকারের সাথে আইন দিয়েই মোকাবেলা করব এর বাইরে কিছু যেতে চাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না দেশ সকলের যখন যে ক্ষমতা যায় দেশ তারও না তার বাবারও না দেশ কিন্তু সকল মানুষের যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না তারা কিন্তু সেবক সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যার আপনা আপনি সমাধান হয়ে যাবে ধন্যবাদ একটা শক্ত কথা আয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছিল আয়ুব খান আমাদের দেশের মানুষ এটা বুঝতে পারে চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান সব মানুষে ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন তারাই পরবর্তী সময়গুলো ভোট দিতেন আপনার তো প্রশ্ন ওটা আমি ভালো করে বুঝি না দেশের মানুষ কি করে বুঝবে এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই যা হবে আমরা তাই করব এখানে আমরা তো এটা তো নতুন না লতিফ দিকে প্রায় পাকিস্তান আমরা চল্লিশ বার জেলে গেছে বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে এটা খুব বড় কথা না ওনারা ভাবছেন কথা বলছেন ছেড়ে দিলে দেবেন না হলে কোর্টে যাবেন আমরাও কোর্টে যাব এটা নিয়ে কথা আমার কথাটা হচ্ছে আইনানুক ভাবে চলছেন কি ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ একাত্তর তো সেখানে কি কথা হবে তাও হয় নাই অনেক বছর আগে একটা ওই যে পদ্মার সেতু নিয়ে হয়েছিল যে কারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে চিন্তা করলে এটা বিচার করতে পারবে কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আইন দেশ এটা কোনো কিছু বলতে পারে উনি আমাকে মুক্তি দেওয়ার পরেও প্রশ্ন না আমার প্রশ্ন আপত্তি নেই অনেকদিন পরে তোমরা এসছো কোনো অসুবিধা আমরা তো এটা এটাও তো একটা প্রতিবাদ আপনাদেরকে আপনাদের মাধ্যমে দেশকে জানানো এটাও একটা প্রতিবাদ আমরা চিন্তা করবো সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখার দরকার আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা না আরো পরে বেরোতে হবে না কালকেই বেরোতে হবে না এখনই বেরোতে হবে একটু ভাবতেছি আপনি কোন পত্রিকা হ্যাঁ তবুও আপনাকে বলছি আমরা চেষ্টা করছি এবং অবশ্যই বাংলাদেশ থাকলে মুক্তিযুদ্ধ থাকবে থাকলে বঙ্গবন্ধু থাকবে এবং চেতনা থাকবে আপনার কথা সত্য যে এখন অনেকে মুক্তিযুদ্ধ বলতেও ভয় পায় দ্বিধা করে সেটা বেশি দিন থাকবে না আপনাদের অনেক ধন্যবাদ